তারেক রহমানের নির্দেশে জুলাই আন্দোলনে রাঙামাটি ছাত্রদল। কোটা সংস্কার আন্দোলন থেকে নিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের এক দফা দাবি আদায়ে সরব ছিল রাঙামাটি জেলা ছাত্রদল। সভাপতি ফারুক আহমেদ সাব্বির ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমনের নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির পাশাপাশি বৈষম্যবিরোধী কোটা সংস্কার আন্দোলনের সকল কর্মসূচি বাস্তবায়ন করেছে। যখন অনেকেই আত্মগোপনে, তখনও বৈষম্যবিরোধী আন্দোলনের ডাকে ছাত্রদলের নেতাকর্মীরা নিজের প্রোফাইল পিকচার লাল করেছে। তারেক রহমানের নির্দেশে বারোই জুলাই নেতাকর্মীদের নিয়ে আন্দোলনের রূপরেখা তৈরিতে আলোচনা করেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন। এদিকে সতেরোই জুলাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত সাধারণ ছাত্রদের উপর ছাত্রলীগের নৃশংস হামলার প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্রদলের ডাকা কর্মসূচিতে জেলা ছাত্রদলের সভাপতি সাব্বিরের বক্তব্য জনসাধারণ ও নেতাকর্মীদের উজ্জীবিত করেছে।
আজকের এই বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে যখন সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসগুলো একটি যৌক্তিক দাবিতে সকলে ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক সেই মুহূর্তে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার এবং তার গুন্ডা বাহিনী, বিশেষ করে জঙ্গি সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ দ্বারা আজকে বিভিন্ন ক্যাম্পাসে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা আজকে হামলার শিকার হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই আজকে যে রাঙ্গামাটিতেও যখন বিভিন্ন কলেজের বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দরা এই কোটা বিরোধী আন্দোলন করার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, ছাত্রলীগের নগ্ন হামলায় আজকে তারা তাদের কর্মসূচি সফলভাবে শেষ করতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, আজকে ছাত্রলীগ, যুবলীগ লেলিয়ে দিয়ে আজকে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আজকে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। সংগ্রামী উপস্থিতি, আমরা রাঙ্গামাটির যে সকল ছাত্র সমাজের প্রতিনিধি রয়েছেন, যে যে সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি নিয়ে আপনারা মাঠে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের পাশে থেকে সবসময় উপস্থিতি।
লড়াই করো, জেগেছে রে জেগেছে, জিয়ার সেনা থেকে না মেধা, মেধা মেধা।
বলতে চাই, আজকে যারা এই কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন করছেন তাদের কাছে আমাদের একটি আহ্বান থাকবে, শুধু চাকরির ক্ষেত্রে কোটা বাতিলের জন্য আন্দোলন করলে হবে না, আজকে রাষ্ট্র সংস্কারের প্রয়োজন পড়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে দেখুন আমরা কত আগামী কত প্রোগ্রামও বলেছি, আজকে যে দেশের প্রধান সে হচ্ছে তার বাবার কোটায়, অর্থাৎ শেখ মুজিবের কোটায় আজকে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে। যদিও বা মুক্তিযুদ্ধ চলাকালীন তার বাবার কৃতিত্ব নিয়ে অনেক প্রশ্ন রয়েছে সংগ্রামী উপস্থিতি, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব না। আমরা বলতে চাই, যারা আজকে অবৈধভাবে এই ক্ষমতার মসনদ দখল করেছে তাদের আওয়াজ আজকে যে বিভিন্ন ক্যাম্পাসে যে স্লোগান, সেই স্লোগানের আওয়াজ এই কর্তৃত্ববাদী সরকারের কানে পৌঁছায় না। সংগ্রামী উপস্থিতি, আমরা এবং আজকে যে সকল নেতৃবৃন্দরা এই কোটা বিরোধী আন্দোলন করার জন্য চেষ্টা করছেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি। পাশাপাশি আমাদের যারা অন্যান্য ছাত্র সংগঠন রয়েছে তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, যদি কোন নিরহ ছাত্র ছাত্রীদের উপর অন্যায়ভাবে হামলা মামলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঘরে বসে থাকবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা রাঙ্গামাটির শান্ত শান্ত করার শান্ত সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা কোটার মাধ্যমে সরকারি চাকরি নিয়ে আজকে কোটা বিরোধী আন্দোলনে ব্যাঘাত ঘটাচ্ছেন, সেই সকল অফিসারদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের ধৈর্য সহ্যের একটা সীমা আছে। আমরা আমাদের দলীয় নেতা কর্মীদেরকে বারবার মানিয়ে এবং এমন ছোট্ট পরিসরে প্রোগ্রাম আর করতে পারবো না। সংগ্রামী উপস্থিতি, আমাদের দলীয় নেতা কর্মীদের আমরা বারবার মানিয়েছি। আমরা বলতে চাই, আগামীতে সকল প্রোগ্রাম আমরা রাজপথে রাজপথে মিছিল স্লোগানের মধ্য দিয়ে সমাপ্ত করবো। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই অবৈধ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ওয়াজেদ যেভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, এই রাষ্ট্রীয় ক্ষমতা থেকে উৎখাত করতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন একটি সরকার বিরোধী আন্দোলন। এই হাসিনা উৎখাত হলেই আমাদের ছাত্র সমাজের প্রিয় অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা করেছেন, যৌক্তিক যে কোটা বাতিল বলে ইতিমধ্যে উনি ঘোষণা দিয়েছেন এবং উনি ছাত্র দলের প্রতিটি নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সকল সাধারণ ছাত্র ছাত্রী আন্দোলন করছে, আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য তিনি ইতিমধ্যেই ছাত্র দলের প্রতিটি নেতা কর্মীকে নির্দেশ দিয়েছেন। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি আমার রাঙ্গামাটি জেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের পরবর্তীতে আরো অনেক কর্মসূচি আসবে, সেই সকল কর্মসূচিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ থেকে সকল কর্মসূচি সফল করে এই অবৈধ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে ছিঁড়ে নামিয়ে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।